হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি আজব কথা বলো তো বন্ধুরা, আমরা যদি কোনো মানুষকে বারে বারে ডাকি তাহলে সে কি করে? সে বিরক্ত হয়, রাগ করে, কি করে? কথা বলে না। কিন্তু দেখো ভগবানের কি কৃপা, কি ভগবান কি দয়ালু, তাকে যদি আমরা বারবার ডাকি ভগবান বিরক্ত না হয়ে আরও খুশি হন। তাই বলবো, বারে বারে যদি কাউকে ডাকতেই হয় তাহলে ভগবানকে ডাকো, যিনি কখনো তোমার ওপরে বিরক্ত হবেন না। আর তাই অশান্ত মনে নয়, অভক্তিতে নয়, অবহেলায় নয়, ভালোবেসে ডাকো, ভক্তি ভরে ডাকো, Premer sathe dako, হে গোবিন্দ মোরে কৃপা করো, রাখো মোর তোমার যুগল চরণে। দেখবেন ভগবান খুশি হবেন এবং কি করবেন, আমাদেরকে কৃপা করবেন। তাই বলবো, ভালোবেসে Premer সাথে ভক্তির সাথে সর্বদা ভগবানকে ডাকতে হয়, কখনোই অবহেলায় নয়, অভক্তিতে নয়। কারণ ভগবান সর্বদা আমাদেরকে ভালোবাসেন এবং তিনি চান আমরা যেন তাকে ভালোবেসে অন্তত তার নামটুকু করি। হরে কৃষ্ণ।